আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীত বেলা সঘন বরসা গগন আধার হের ধারে কাঁদে চারিধার ভাসাই ফেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রি বেলা ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দে দোল পশ্চাদ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেনই লক্ষ যক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল জাগিয়া উঠিয়া পরান আমার বসিয়া আছে বুকের কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলি আছে বুকের কাছে হায় এত কাল আমি রেখেছি দুতারে যতনও ভরে শয়নও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিষেদিন তাই বহু অনুরাগে বাসুর শয়ন করেছি রচন কুসুম থরে দোয়ার রুঝিয়া রেখেছিনু তারে গোপন ঘরে যতন ভরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে শোনায়েছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে গুঞ্জরও তান করিয়াছি গান রাতে যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানে হাতে স্নেহের সাথে শেষে সুখের শয়নে শ্রান্ত পরান আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশে একাকার নিশি দিবসে বেদনা বিহীন অষাঢ় বিরাগ মরমে পশে আবেশ বসে ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বা শরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারি পাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া যে জুছি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে কে খেলিতে হইবে নূতন খেলা বেলা। মরণ দোলায় ধরি রশি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলনো খেলা নিশিত বেলা দোল দেদোল দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কিহিল লোল ভিতরে বাহিরে জেগেছে আবার কি লোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কণ বাজে কিঙ্কিনি মত্ত বোল দেদোল দোল আয়ের ঝঞ্ঝা পরাণ বধুর আবরণ রাশি করিয়াদে দূর করি অব অবগুন্ঠন বসন খোল দেদোল দোল প্রাণীতে আমাতে মুখোমুখি আজ চিনি লব দোহে ছাড়ি ভয় লাজ বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিফোল দেদোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরিছে আজ দুটো পাগল দেদোল দোল